বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আমি বেশ কিছুদিন যাবৎ বীজ ডিম সংগ্রহ করেছিলাম, যেহেতু একত্রে বসাবো মুরগি, আমি ভ্যাকসিন দিতে সুবিধা, ওষুধগুলো দিতে সুবিধা এবং একসাথে ফুটে বের হয়। তো তার জন্য আমি ডিমগুলো আগে মার্ক করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। এখন আমি ডিমগুলা মুরগি কুচে একসাথে বসাবো। দুইটা মুরগি আমি বসাবো আজকে। এই যে দুইটা মুরগি আমি বেশ কিছুদিন যাবৎ একসাথে, আগে একটা কুচু হয়েছিল, তারপরে 3-4 দিন পর আর একটা কুচু হয়েছিল। তার জন্য আমি তাদের আগে প্লাস্টিকের ডিম দিয়ে রেখে দিয়েছিলাম যাতে কুচুটা না ভেঙে যায়। এখন আল্লাহর রহমতে আজকে দিয়ে দিব তাদের প্লাস্টিকের ডিম সরিয়ে ভালো ডিম দিয়ে দিব। দেখেন, তার জন্য আগে আমি প্লাস্টিকের ডিম এখানে দুইটা দিয়েছিলাম, এই দুইটা সরিয়ে নিচ্ছি। এই দেখেন প্লাস্টিকের ডিম দুইটা নিচে রেখে দিলাম। আর এখন বিসমিল্লাহির রহমানির রহিম এক এক করে ওদের ডিমটা দিয়ে দিব আমি। তাহলে আপনার এই ডিমগুলা ওরা ফুটাতে পারবে। এখন ওকে দিয়ে দিব, তার জন্য আগে ওরে দিয়ে দিছি সবগুলো ডিম। এখন ও আস্তে আস্তে নিয়ে নেবে। এখন ওর থেকে আমি প্লাস্টিকের ডিমগুলো আগে বের করে নেব। এই দেখেন প্লাস্টিকের ডিমগুলা বের করে আমি নিচে রাখতেছি। এখন ওদের দিয়ে দিব।
এখন ওদের আমি বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দোয়া করবেন যাতে সবগুলা ডিম ফুটে বের হয়ে যায় আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।